কান্নাকাটি করে লাভ নাই। চোখ খোলো, চোখ খোলো। তোমার বাবা 14 গোষ্ঠী বড় থেকে যেতে পারতো না। এই আমার সাথে কথা বলো, কান্না করে নাহলে তলা তারা দিব। কথা আমার সাথে হাত নামাও, হাত নামাও, আপনি কথা বলিয়েন না। হাত নামাও, হাত নামাও সুন্দর করে। মাথা সোজা, আগে আমার দিকে তাকাও। নাম কি? বয়স কত? চিকিৎসার খাতিরে দিতে তো পারি। মিথ্যা কথা কেন? সত্যি কথা বলো। বাচ্চাদের বয়স 33 বছর, মিথ্যা কথা বলিও না। আবারও কান্না করে। আগে আমার কথা শেষ করলি, নাহলে পৌঁছাই দিব। আস্তে কান্না করিও না, কথা আগে ঠান্ডা মাথায় শোনো। কোনো কান্না নাই, আগে আমি কথা শেষ করলে তারপর তুমি কান্না টান্না কিটা করবো করিও। তোমার নাম কি? বয়স কত তোমার?
33 বছর।
রোগীর ক্ষতি করো কেন? আবারও ক্ষতি কেন করো?
আমি রোগীর লগে গতি করি না, আমার জামাইয়ের লগে আমার বিয়ে হয়েছে
কোন দিন বিয়ে হয়েছে?
20 তারিখ ডিসেম্বর মাসের 19
হ্যাঁ, 19-এ বলতে 19 সালে ওর জামাই লাগে বিয়ে হয়েছে। কনে বিয়ে হয়েছে? কোন জায়গায় বিয়ে হয়েছে?
কাকুরকান্দা গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে বিয়ে হয়েছে? হ্যাঁ,
বিয়ে হয়েছে আমার সাথে আমার।
এবার আপনাকে বলি, যেদিনে রোগীর বিয়ে করছেন না,
হ্যাঁ, সেও বলে কবুল বলছে, তাই বলছে।
শোনেন না, যেদিনে রোগীর বিয়ে করছেন আপনি, ওই দিন জিনটাও এখানে ছিল, ওই দিন আপনাকে পছন্দ হয়েছে, ওই দিন সে কবুল বলছে নাকি? ঠিক আছে নি?
হ্যাঁ, আমি ওর সাথে ছোটবেলাতে আছি, ওর হাজবেন্ডের সাথে, হুমায়ুনের সাথে।
কার সাথে? আচ্ছা, তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
না, আমি একাই,
তুমি একাই আছো। আমরা সেনাবাহিনী ওই আমরা রোজিনে ছাড়লো না কেন?
হ্যাঁ, এই সেনাবাহিনী আর প্রেসিডেন্ট আছে।
তারা খুব ভয়ঙ্কর। তাহলে ছোটবেলা থেকে তুমি ক্ষতি করো,
আমি ওর কোনো ক্ষতি করি না।
আর রোগীর হাজবেন্ডের তো ক্ষতি করছো,
না, আমি ক্ষতি করি না।
ওকে ভালোবাসো।
হ্যাঁ।
আমার দিকে তাকাও, তাকাও, রোগীর স্বামীর দিকে তাকাও, তাকাও, বলো কেন তুমি আমাকে ভুলে গেছো?
হুম।
বলো কও নাকি
বলতাছি
বলো,
আমারে ভুলে গেছে, ভুলা যায় এটারে বিয়ে করছে।
আমরা কথা বলেন এবার,
আমি তো আর দেখি নাই কোনোদিন, তাইলে আমি আর বিয়ে করলাম হলে, আর ওরাও তো আমার কাছে বিয়ে দিল না, যদি জানতো আমার ভালোবাসা।
তুমি বলো।
জানবো কেমনে?
রূপ ধরে আইতি সামনে, তাহলে বিয়ের আগে, তাহলে আমি বিয়ে করলাম না, পরেই করলাম।
জিনের বুঝি বিয়ে করতেন, ওটা জিনের ভূত একটা ওটার। এই
এক তোরা ভালোবাসার দাম নেই।
এদিকে তাকাও, আমরা কি তোমাদেরকে দেখি?
না
দেখি না। এই রোগীর স্বামীও কি তোমাদেরকে কি তোমাকে কি দেখছে?
না
না। তুমি যে রোগীর স্বামীরা ভালোবাসো, একদিন কি রোগীর স্বামীরে কি বলছো বিয়ের আগে?
না, ওর স্বপ্নে আমি আইছি না।
হ্যাঁ, এমনিতে ভালোবাসছো নাকি?
হ্যাঁ,
তো দোষটা কি তোমার নাকি রোগীর স্বামীর?
না আমি স্বপ্নে আইছি না, অনেকদিন আইছি জিগানোর কাছে।
আসছো, জিনের সমস্যা তো থাকে মানুষের সাথে, এটা স্বাভাবিক। কিন্তু তুমি স্বপ্ন আসছো, আসলে তুমি যে রোগীর বিয়ে করবে এরকম তো কোনো কথা বলো না, বলছো নি?
না,
তো এখন দোষটা কি তোমার নাকি রোগীর?
দোষটা আমারই।
তোমার দোষ। আজকে কয় বছর থেকে আছো তুমি?
আমি ওর সাথে ছোটবেলার থেকে আছি,
ছোটবেলা কয় বছর সেটা প্রশ্ন করছি, এটা উত্তর দাও।
29 বছর ধরে।
আপনার বয়স কত?
সে বলতেছে 29, কিন্তু আমার বয়স 25-26 এরকমই,
কিরে সেরিটিং?
ওর বয়স 29 বছর।
আর হ্যাঁ বয়স 33 বছর। সব কবিরাজের সাথে একই কথা বলো।
আচ্ছা,
আমার বাপ মার সঠিক বয়সটা আগে জানে না।
অসুবিধা নাই। তোমার বাবা মা বেঁচে আসেনি?
না, আমি যারও
জারদ সন্তান,
অনেকবার মুসলমান করছে অনেক হুজুররা, কিন্তু সে
কথা বলি আর না। এদিকে তাকাও, এই শতান কোন, তুমি জারদ সন্তান, জারদ সন্তান এরকম করে, ভালো ভালো ঘরের সন্তান হলে তো এরকম করতো না নাকি? বা এই রোগীর সন্তান হতে দেয় না কেন? উত্তর দাও,
আমি সন্তান হইতে দিই না,
কেন দাও নাই?
তাইলে আমারে রাখবো না, আমার ভালোবাসবে তো।
অসুবিধা কি? তোমার ঘরে হোক বই তো সন্তান,
ও মানে নেবো আমার ঘরে না,
মাইনে নিব, অসুবিধা কি?
তাইলে ওর বিয়ে যাইতে ক।
কথা চলে যাবে।
যাক, আমি একলাই থাকবো।
সাহস কত বড় শয়তান। হাত নামাও, এখনো তোমার ইয়া কমা নাই, ধরিয়েন রোগী অজ্ঞান হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহ।
ওঠেন, আল্লাহ তাআলা ওঠেন, আপনি চোখ খোলেন, ওঠেন, চোখ খোলেন, চোখ খোলেন আপনি। এই যে হাত দুটো মুষ্টি কেন এইভাবে উপরের দিকে তোলেন, সোজা হন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আপনার চোখের সামনে একটা লাশ দেখা যায়
সাদা সাদা কিছু দেখা যায়।
আপনার বাড়িতে কিংবা আপনার এখন বর্তমানে যেখানে আছেন ওই জায়গাটা খেয়াল করেন আগে।
চোখ খোলা যাবে না।
আপনি এখন বর্তমান যেখানে আছেন ওই বাসাটা খেয়াল আসছে? কথা বলেন,
হ্যাঁ, খেলার
বাসার কোন জায়গাটা খেয়াল আসছে?
এই বিল্ডিংটা,
বিল্ডিং এর নিচে না উপরে?
বিল্ডিং এর উপরে।
বিল্ডিং ছাদের উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ছাদের উপরে কোনো লাশ দেখা যায়?
হ্যাঁ, এক কর্নারে
মহিলা না পুরুষ?
ওই মহিলা।
মহিলা। বয়স কিরকম হবে তার? হাত নামান, চোখ বন্ধ রাখেন, হাত স্বাভাবিকভাবে রাখেন, আপনার যেভাবে ইচ্ছা হয় ওইভাবে রাখেন, কিন্তু বসতে হবে না আইনে আরো 1.5 ঘন্টা ওই হিসাবে বসেন। মহিলা না?
জি।
বয়স কিরকম হবে?
মুখে কালো পর্দা দেওয়া, দেখা যাচ্ছে না।
কিন্তু দেখা যাচ্ছে না। মুখে আর কালো পর্দা আছে?
জি না,
এখন দেখেন তো বয়স কিরকম হবে তার?
নাই, এখন কোনো কালো পর্দা নাই, কিন্তু
আর বয়সটা কিরকম হবে? কালো নাকি ফর্সা? সে
ভিডিও করতেছি।
কালো কালো।
কালো।
জি
দেখছেন অবশেষে সামনে কালো বউ, কালো জিনের বউ গেছিল আপনার।
ওই তো আমার জীবনটা খারাপ করে দেওয়ার ছিল।
ওইখানে সাদা পাগড়ি, সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। আসছে
জি।
লাশটার চতুর্পাশে আসছে
লাশটার চতুর্পাশে কালো দুইটা সিয়া দেখা যাচ্ছে।
কালো দুইটা চেহারা,
সিয়া চেহারা না, কালো দুইটা ছায়া।
ছায়া।
ওই দুটার উপরে একটা খাঁচা পড়বে। দেখেন তো দুটার উপরে একটা খাঁচা পড়ছে, দুইটার উপরে খাঁচা পড়ছে কিনা, ছায়া দুইটার উপরে লোহার খাঁচার মতো কিছু পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো কালো কালো
হ্যাঁ, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে হুজুরদেরকে দেখা যায় নাকি দেখা যায় না?
না, সাদা পাঞ্জাবি পরা কিছু দেখা।
এখন হুজুরদেরকে দেখবেন। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। কিন্তু সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
জি জি জি
আসছে
জি, দুইজন আসছে ইয়ং বয়সের, কোনো ই বয়স।
বৃদ্ধ হুজুর কেউ আছে?
জি জি
মুরব্বী হুজুর আপনি সবাই সামনে আসেন। আসছে?
জি জি।
হ্যাঁ, হুজুরের সাথে আপনি এখন থেকে বিস্তারিত কথা বলবেন। হুজুরকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে, উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে, কানের মধ্যে শুনবেন না। বলছে, জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম। জি হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
হ্যাঁ ভালো আছি।
শুধুই ভালো বলছে না আলহামদুলিল্লাহ ভালো বলছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই তিনজন জিন ছাড়া আর কি কোনো জিন আছে? টোটাল তিনজন পাইছি।
হুজুর আমার সাথে এই তিনজন জিন ছাড়া কি আর কেউ আছে? জি না।
জি না। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? একটা।
একটা কুফরি করছে। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
আমার জন্য কয়টা বান মারছে? 6টা।
6টা বান। হুজুরকে বলেন যে হুজুর কুফরিটা কোন জায়গায় করছে, আমাকে জায়গাটা দেখান।
হুজুর আমার কুফরিটা কোন জায়গায় করছে আমার জায়গাটা দেখান।
কোন জায়গায় দেখাচ্ছে?
কবরস্থান।
কবরস্থানটাকে আপনি কি চেনেন? আপনার বাবার বাড়ি কিংবা স্বামীর বাড়ির কোন হুজুর কোন জায়গায়, বাবার বাড়িতে নাকি স্বামীর বাড়িতে?
জি না।
দুই স্পষ্ট আশেপাশের এলাকাটা সহ রোগীকে ক্লিয়ার করে দেখান।
আশেপাশের এলাকাটা।
আপনি বলা লাগবে না, হুজুর আমার কথা শুনছে,
জি না, কবরস্থানটা চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না। হুজুরকে বলেন যে হুজুর ওইখান থেকে কুফরিটা বের করে নিয়ে আসেন।
কুফুরিটা বের করে নিয়ে আসতে
নিয়ে
একটু লেট হবে।
দ্রুত কাজ করেন আপনারা। বের করছে?
জি জি জি
হুজুরকে বলেন যে হুজুর আমার যে 6টা বান, 6টা বান তুলে নিয়ে আসেন। বলেন,
জি, নিয়ে আসতেছি। একটা, দুইটা।
একটা দুইটা বলা লাগবে না, সবগুলো নিয়ে আসলে আমাকে বলেন যে নিয়ে আসা হয়েছে,
জি নিয়ে আসছি।
নিয়ে আসছে। হুজুরকে বলেন যে হুজুর আমার কুফরি বানগুলো কি কেউ কি করছে নাকি নিচ থেকে আসছে,
জি করছিল,
মানুষে নাকি জিনেরাই?
কিছু মানুষ কিছু জিন।
আচ্ছা, যে মানুষে করছে আমি ওই মানুষের চেহারাটা দেখাই দিব, কিন্তু একটা সত্য আছে, এগুলো নিয়ে কোনো কথা বলা যাবে না। হুজুর কে করছে তাকে দেখাই দেন। ওই মানুষের চেহারাটা এখন আপনার চোখের সামনে আসবে, আপনি আমাকে বলেন যে আপনার এ হয় কিংবা ওই হয়। কাকে দেখাচ্ছে? হুজুর বাকি যে দুইজন জিন আছে তাদেরকে জবাই করেন, কুফরি বানগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি ইনশাল্লাহ।
করছে?
জি
দেখেন তো সবগুলো আগুন ধরছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বলতেছে।
আগুন ধরছে। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি জানার কোনো সমস্যা আছে?
জি না, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম?
না না, তার সাথে রানি।
জি। আপনার বয়স?
23 বছর।
23 বছর। আপনার পিতার নাম?
তোফাজ্জল হোসেন।
মায়ের নাম?
শামসুন্নাহার।
থানা?
থানা তারাকান্দা, ময়মনসিংহ।
জেলা? ময়মনসিংহ থেকে আসছেন না?
ময়মনসিংহ বড় আমি ফ্যামিলি নিয়ে ঢাকায় থাকি, ঢাকা থেকে আসছি।
তো কি করেন?
আমি সেনাবাহিনীতে সিভিলে আছি।
সেনাবাহিনী সিভিলে আছে। আচ্ছা,
করলাম না ছুটি
একটু আপনার কি কি সমস্যা হয় একটু বলেন তো।
প্রথম কতদিন মানে অনেকদিন দেখছি সাপে কামড় দেয় পিছনে, মানে আমার পিঠের পিছনে সাপ ঝুলা থাকে অনেকগুলা।
জি,
তারপর দেখছি অনেকদিন মানে উপর থেকে নিচে গর্তের মাঝে ফালায় দেয়। আবার ইদানিং দেখতেছি খালি মানে অনেক মরা মানুষের মানে আপনজন, যেমন বাবা, চাচা, ফুপা, এরকম নিজের স্বামী এরকম মরা লাশ দেখে।
আপনার স্বামী যে বলতেছে আপনার নাকি বডিতে জিন আসে, সেটা কি আসলে কি সত্যি? যখন বডিতে আসে তখন কি আপনি কি জানেন?
তখন তো আমি বলতে পারি না কোনো কিছু।
হ্যাঁ, বলতে পারেন না, এটা হচ্ছে একটা কথা। আপনি যে মানে শরীরটা অনেক বার হয়ে যায় হঠাৎ করে,
হ্যাঁ, হঠাৎ করে বার হয়ে যায়, মাথা বার হয়ে যায়।
তারপরে কি হয় না হয় কোনো কিছু জানেন না এরকম?
হ্যাঁ, এরকম মানে কোনো কিছু বলতে পারি না, আমার জ্ঞান থাকে না।
আচ্ছা, আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
2.5 বছর হবে, 2.5-3 বছর।
2.5 বছর ঢাকা আসার পর থেকে
2.5-3 বছর এরকম হবে। আপনার কি ছেলে মেয়ে আছে?
জি না।
এটার জন্য
ছেলে মেয়েও হচ্ছে না নাকি?
জি
আমাদের এখানে ছাড়া অন্য কোথাও কি কোনো হুজুর দেখাইছেন?
জি, অনেক হুজুর দেখাইছি।
অনেক হুজুর দেখাইছেন।
জি।
কাউরে পাত্তা দেয় না।
নাম কি?
মোহাম্মদ হুমায়ুন কবির,
আপনার বয়স?
বয়স তো 26,
26 বছর। আচ্ছা, উনি আপনার কি হয়?
আমার ওয়াইফ, স্ত্রী।
আপনার পেশায় কি করেন?
আমি ঢাকা সিএমএসে ক্যান্সার সেন্টারে জব করি, ক্যান্সার সেন্টারে আছি,
মানে সেনাবাহিনীর সিভিল যেটা বলা হয়।
সিভিলে ওয়ার্ড বয় পোস্টে আছি আমি, রোগীদের সেবা যত্ন করি আর কি।
আচ্ছা আচ্ছা, ওনার কি কি সমস্যা সেটাকে আপনি কি জানেন?
জি,
বলুন তো আমাকে একটু।
মূলত আমি ওকে যখন বিয়ে করি তখন কোনো কিছু আলামত ছিল না। তারপর 1.5 বছর পর্যন্ত কোনো কিছু হলো না। যেই আমি ঢাকা নিয়ে আসছি, কিছুদিন পর থেকে প্রথম যে বাসাটা নিয়েছে ওই বাসা থেকে রাত্রেবেলা থেকে একদিন হাসাহাসি শুরু করেছে, খিলখিল করে।
হাসাহাসি শুরু করছে। আমি তো হঠাৎ করে ঘাবড়ায় গেছি, হাসতেছে, কানতেছে, মুচড়াইতেছে, গুলটাইতেছে চোখ। তো আমি তো হঠাৎ করে ভাবলাম যে এরকম অনেক দেখছি তো অনেক মহিলাদেরকে যে এটা জিনের আছে, আমরা তো সচরাচর তাই ভাবি। পাশের মসজিদে এক মুয়াজ্জিমরে নিয়ে আসছি ডেকে, মুয়াজ্জিমরে উনি হুজুরে সূরা কেরাত পড়তে পড়তে উনি আবার চলে গেছে। চলে এসে সুস্থ হয়ে বলতেছে, এই হুজুর এখানে কেন আসলো এত রাত্রে, আমার বাসায় কেন হুজুর আসছে? স্বাভাবিক হয়েছে, তার মানে চলে গেছে। এরপর থেকে যে এই যে ধরলো আর ছাড়তেছে না। তখন বিভিন্ন রকমের কথাবার্তা জিনে বলতো যে আমি এমুক খালের থেকে ধরছি, আমার চুলে।
লাস্ট কতদিন আগে বডিতে আসছে?
লাস্ট এই যে 3 দিন আগে আসছে, আর কালকে আপনার না আসবো, আমার কইতেছে কুমিল্লা নিতেছে আমার মারবার লাগিয়া, আমি সুরতি বাচ্চা থাকলে তোর পিছ ছাড়তাম না, এর নাম সুরতি বা আমি তোর লই মর্ম হুমায়ুন, তাই বলো।
যাই হোক, আমরা 100% কোরআন দিয়ে চিকিৎসা করি, সেটা তো জানেন।
জি ইনশাল্লাহ, এই জন্য আপনার উপরে ভরসা।
আমরা কোরআনিক চিকিৎসা করি, সুস্থতা অসুস্থতার একমাত্র মালিক আল্লাহ।
জি
শুধুমাত্র আমরা প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে আমাদের চেষ্টা কম থাকবে না, কিন্তু সুস্থ মালিক আল্লাহ, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, জি।